আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কবিতা দিয়ে শুরু করতে যাই নিজের লেখা। সোনার দেশে সোনার ফসল, সোনালি রঙের ধান, সোনার ক্ষেতেই লুকিয়ে আছে কৃষকের ধন। দিন রাত না মেনে খেতে খেটে শ্রম দিয়ে ধানের শীষ আনলো বয়ে সব কৃষকের ঘরে ঘরে। আমি আসলাম ভিডিও নিয়ে, ধানের শীষের নোট নিয়ে। বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কিন্তু খুবই ইউনিক একটি ভিডিও হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো Bangladesh এ এখন পর্যন্ত যে নোটগুলোতে ধানের শীষের ছবি দেওয়া আছে। সো কথা না বাড়িয়ে নোটগুলো দেখাতে শুরু করি। প্রথমে Bangladesh এর যে নোটটি দেখাবো সেটা হচ্ছে Bangladesh এর এক টাকা নোট। নোটটি উনিশশো তিয়াত্তর সালে ফার্স্ট ইস্যু করা হয়েছিল। এখানে কিন্তু ঢেকিতে ধান ভাঙার ভাঙ্গার দৃশ্যটি তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। ব্যাক সাইডে দেখুন, এই সেই এক মুঠো ধানের শীষ। এটার অর্থ সচিব ছিলেন মতিউল ইসলাম। পরবর্তী ওই নোটের ডিজাইনটি চেঞ্জ হয়ে নতুন ডিজাইন আসে। এখানে শুরুতেই এক মুঠো ধানের ছবি দেওয়া আছে। এটা উনিশশো তিয়াত্তর সালেরই নোট। পরবর্তী অর্থ সচিব হয়েছিলেন কফিল উদ্দিন মাহমুদ। এক মুঠো ধানের শীষ মুঠো করে আছে। খুবই সুন্দর নোটটি। Bangladesh এর পুরাতন নোটগুলো খুবই সুন্দর ছিল। পরবর্তী যে গভর্নরের নোটটি দেখাবো Bangladesh এর দশ টাকা, হামিদুল্লাহ। এটাতেই কিন্তু Bangladesh এর ধান ক্ষেতের দৃশ্য সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মিডিল বরাবর ধানের শীষের ছবি দেওয়া আছে। ব্যাক সাইডে এই যে সুন্দর একটি দৃশ্য তুলে ধরা হয়েছে। নোটটি উনিশশো বাহাত্তর সালের নোট। পরবর্তী যে গভর্নর হন নাজির উদ্দিন আহমেদ, এটি উনিশশো চুয়াত্তর সালের নোট। পরবর্তী যে গভর্নর হন নুরুল ইসলাম, উনিশশো ছিয়াত্তর সালের নোট। মিডিলে ধানের শীষের ছবি দেওয়া আছে। ব্যাকগ্রাউন্ডটা দেখাই সুন্দরভাবে। দেখুন, কিনারা সাইডে গ্রামের ঘরবাড়ি আছে, গাছপালা আছে, ধানের ক্ষেতের সুন্দর ছবি। কিছু কৃষক ধান কাটতেছে, আবার কিছু কৃষক ধান বয়ে নিয়ে ঘরে যাচ্ছে। খুবই সুন্দর একটি দৃশ্য।
পরবর্তী Bangladesh এর পাঁচশো টাকার নোটটি দেখাবো। এটা হচ্ছে উনিশশো সাতাশি সালে ইস্যু করা হয়েছিল। দেখুন, গভর্নর ছিলেন শেগুফতা বখত। মিডিল বরাবর সুন্দর একটি ধানের শীষ এবং কাস্তা বা কাছি হাতে নিয়ে আছে। খুবই সুন্দর একটি দৃশ্য। এই পাঁচশো টাকারই শেগুফতা বখতের আছে, খোরশেদ আলমের আছে, নাজির উদ্দিন আহমেদের আছে, নুরুলের আছে, ওইটা দেখালাম না। সো এইবারকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর পরবর্তী নেক্সট নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।